বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো অনেক দিন পরে আমি ভিডিওগুলো ব্যক্তিগত কারণে আমার একটু কারণ ছিল, তার জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে তো আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Meftal Spas tablet. Meftal Spas tablet সম্পর্কে আজকে আমি কথা বলবো। তো আশা করি সবাই কথাটা বুঝেছেন এবং আমার ভিডিওটি ভালো করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো মেফটাল মেফটাল স্পাস ট্যাবলেট হচ্ছে যাদের পেট ব্যথা করে তারা এই ট্যাবলেটটা খাবেন। যাদের পেট ব্যথা করে তারা এই ট্যাবলেটটা খাবেন। যারা অ্যাডাল্ট তারা এই ট্যাবলেটটা খাবেন। তো মেফটাল স্পাস ট্যাবলেটটা যারা মহিলা তারাও খেতে পারবেন এবং যারা অ্যাডাল্ট, যাদের মিন্স মানে মিন্স হয়, মিন্স হওয়ার পরে দেখবেন তল পেটে ব্যথা হচ্ছে, তারা এই ট্যাবলেটটা খেতে পারবেন। এবং ট্যাবলেটটার খাওয়ার নিয়ম হচ্ছে একটা করে দিনে দুবার খাবার পরে তিন দিন খাবেন, তিন দিন। এবং যদি আরও বেশি করে হয় তাহলে আপনারা পাঁচ দিন পর্যন্ত মেফটাল স্পাস ট্যাবলেটটি আপনারা খাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে কমেন্ট করবেন। তো আজকে আমি মেফটাল স্পাস ট্যাবলেটটি সম্পর্কে বললাম, একটা করে দিনে দুবার খাবার পর। এবং যারা মহিলা আছেন, যাদের মিন্স বা পিরিয়ড হয়, পিরিয়ড হওয়ার সময় দেখবেন পেট ব্যথা করে, তলপেটে ব্যথা করে, তারা এই ট্যাবলেটটা একটা করে দিনে দুবার করে খাবেন তিন দিন থেকে পাঁচ দিন। এবং তার সাথে যদি আপনারা একটা গ্যাসের ট্যাবলেট খান, যেমন অ্যাসিলক আরডি বা র্যানট্যাক ডি, আপনারা তার সাথে খেতে পারেন। আর যারা পুরুষ, যাদের পেট ব্যথা করে, তারাও এই ট্যাবলেটটা খেতে পারেন। হঠাৎ করে দেখা হলো যে পেটের ব্যথা শুরু হলো, তারা এই ট্যাবলেটটা খেতে পারেন। এবং আমি নিয়ম সম্পর্কে আপনাদের সবাইকে জানালাম এবং আপনারা ওষুধটি খেতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আমাকে দোয়া করবেন আমি যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। নমস্কার।